সেচ দপ্তরের জমি দখল করে বাড়ি বানানোর অভিযোগ। সেচ দপ্তরের জমি দখল করে গাছ পুড়িয়ে বাড়ি বানানোর অভিযোগ উঠল স্থানীয় এক ব্যক্তির নামে। ঘটনাটি ঘটেছে কুলতলির পিয়ালি ambikanagar এ। অভিযোগ, লোকমান আলী খান নামে এক স্থানীয় বাসিন্দা সেচ দপ্তরের ৩ বিঘা জমি দখল করে বাড়ি বানিয়েছে। তার অবশ্য দাবি, ১১,৫০,০০০ টাকা দিয়ে তিনি স্থানীয় এক ব্যক্তির কাছ থেকে ৩ বিঘা জমি কেনেন। সেই জমি সেচ দপ্তরের তা তিনি জানতেন না। তিনি জানান, ইতিমধ্যে ৭,৫০,০০০ টাকা তিনি দিয়ে দিয়েছেন। সম্প্রতি ওই জমিতে থাকা গাছ কেটে ও গাছে আগুন লাগিয়ে সেখানে বাড়ি তৈরি শুরু করেন লোকমান। খবর পেয়ে পুলিশ ও বন দপ্তর ঘটনাস্থলে এসে ওই ব্যক্তিকে আটক করে। ভেঙে দেওয়া হয় ঘর। পুলিশের তরফ থেকে এই ঘটনার তদন্ত করা হচ্ছে। তীব্র দাবদাহের মধ্যে গাছ ধ্বংস করে বাড়ি তৈরির পিছনে কারা এবং কারাই বা এই সরকারি জমি স্ট্যাম্প পেপারে আর মাধ্যমে বিক্রি করছে, সেই প্রশ্ন উঠছে।
আমরা বিশ্বস্ত সূত্রে খবর পাই। বিশ্বস্ত সূত্রে খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে এখানে এলাকার স্থানীয় পঞ্চায়েত সদস্য তাকে বলি এবং বন ও ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষের সঙ্গে সঙ্গে সংবাদ দিই এবং স্থানীয় এখানে পুলিশ ক্যাম্প ছিল, পুলিশ ক্যাম্প নিয়ে আমরা এসে সঙ্গে সঙ্গে এই ঘরটা ভেঙে দিচ্ছি।
কি নাম আপনার?
লোকমান আলী খান।
এই দেখলাম সরকারি জায়গার উপরে ঘর করছেন কেন?
সরকারি জায়গার উপর ঘর করছি, আমরা গরিব মানুষ, জায়গা জমি নেই, তা কী করবো? একজনের জায়গা বোর শীতনি তো বললে এটা আমার দখলে আছে ব্যারিকেডে, তো সেই জন্য সেই জায়গাটার উপরে আমরা ঘর বাঁধছি। জায়গা জমি নেই, তার কী করবো?
দেখলাম গাছেও আগুন লাগিয়ে দিয়েছেন কেন?
গাছে আগুন তো লাগায়নি, গাছকে পুড়েছে এটাও আমরা বলতে পারবো না, গাছ আমি পোড়াইনি।
কত টাকা কিনেছেন জায়গা?
ওই বললো জমির মালিক বললো এটা আমার 3 বিঘে ব্যারিকেড আছে, সেইভাবে আমার 11 লাখ টাকা 11.5 লাখ টাকা দাম হয়েছে, 12 লাখ টাকা বলছিল। তো সেইভাবে আমরা ওই সুদি ব্যাজে করে এনে এনে দিয়েছি, ধার দেনা করে করে 7.5 লাখ টাকা দিয়েছি।
কত টাকা দিয়েছেন? সরকারি জায়গায় এইভাবে তো বিক্রি হয় না।
সরকারি জায়গা তো আমার তো ওটা তো জানা নেই, আর আমি তো লেখাপড়া জানি না, মূর্খ মানুষ, যেরকম কাগজ দিয়ে গিয়েছে আমি সেইভাবে মোটামুটি ওর সঙ্গে কথা বলেছি।